শীত তো চলে এলো, পিঠে কবে বানাবেন? আর পিঠের মধ্যে পাটিসাপটা তো সবারই খুব ভালো লাগে। আজ না আমি একটা সম্পূর্ণ ইউনিক নতুন স্টাইলে পাটিসাপটা আপনাদের করে দেখাবো। কি করে সেটা বানাবেন চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক।
দেখেছেন পাটিসাপটাগুলো কতটা দারুণ দেখতে? এরকম পাটিসাপটা বানানো যায় ভেবেছেন আগে কখনো? এই পাটিসাপটা আপনাদের আজকে বানিয়ে দেখাবো। একেবারে নরম তুলতুলে পুরে ঠাসা। কেমন করে এই পাটিসাপটাটা বানানো হয় তাহলে ভিডিওটাই দেখে নিন, আর কথা বাড়াবো না। এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, আপনাদের বাড়ি যেমনই পাত্র থাকবে সেটাই নিয়ে নেবেন। নিয়ে নিচ্ছি এই বাটির মাপ করে হাফ বাটি সুজি, সব কিন্তু আমি এই বাটির মাপ করেই দেব। আর দিয়ে দেব এই বাটির মাপ করে 1.5 বাটি ময়দা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ কিন্তু আমার একে অপরের সাথে মিশে গেছে। এই বাটির মাপ করেই আমি দিয়ে দেব 2 বাটি দুধ। প্রথমে এক বাটি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে আর এক বাটি দিতে হবে। এক বাটি দুধ দিয়ে কিন্তু আমার ভালো মেশানো হয়ে গেছে, আর এক বাটি দুধ দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু আমার পারফেক্টলি গোলা হয়ে গেছে। ঠিক এমনই ঘনত্বে রাখতে হবে ব্যাটারটা, বেশি পাতলা করে আবার ফেলবেন না, আবার বেশি ঘন করে ফেলবেন না, ঠিক এমনই রাখতে হবে থিকনেসটা। এটাকে এবার 10-15 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এটা কি চিনতে পাচ্ছেন? এটা কিন্তু বিট। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। প্রথমে বিটটাকে কুড়ে নেব। এখানে দেখুন বিটটা আমার সবই কোড়ানো হয়ে গেছে। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে বিটের রসগুলোকে বার করে নেব। বিটের রস কিন্তু আমার বার করা হয়ে গেছে। দেখুন একেবারে মনে হচ্ছে যেন ফুড কালার। কোনো কৃত্রিম জিনিস কিন্তু আমরা এখানে ব্যবহার করছি না। দেখেছেন প্রাকৃতিক জিনিস দিয়েও কত সুন্দর জিনিস বানানো যায়, কেমন সুন্দর জিনিসটা বানানো যায়। দেখতে থাকুন ভিডিওটা। যে ব্যাটারটা করে রেখেছিলাম তার থেকেই দু হাতা ব্যাটার এতে আমি দিয়ে দেব। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি ছানা। আপনারা যতটা পাটিসাপটা বানাবেন তার পরিমাণ অনুযায়ী ছানা ব্যবহার করবেন। আমি তো এখন দোকান থেকে আর মাখা সন্দেশ কিনছি না, বাড়িতেই কিন্তু মাখা সন্দেশ খুব সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি বানিয়ে নিই। কেমনভাবে সেই সন্দেশটা বানাতে হয় বা মাখা সন্দেশটা বানাতে হয় সেই ভিডিও কিন্তু আপনাদের এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি। এই ছানার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ নলেন গুড়, যাতে কালারটাও ভালো আসে আবার গন্ধটাও সুন্দর হয়। গ্যাসটা জ্বালিয়েই কিন্তু আমি এই নলেন গুড়টাকে ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এটা যতক্ষণ না শুকনো শুকনো মতো হয় ততক্ষণ কিন্তু এটাকে পাক দিয়ে নিতে হবে। দেখুন কথা বলতে বলতে এটা কিন্তু আবার শুকনো শুকনো মতো হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেব। আমি এখানে একটা আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো প্লাস্টিক ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে করে রাখা বিটের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এই প্লাস্টিকের মুখটা একটা গার্ডার দিয়ে আমি আটকে দিচ্ছি। 10 মিনিট পর ব্যাটারটা থেকে ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। এর মধ্যে যেহেতু সুজি ছিল তাই সুজিটা ভিজতে আমি 10 মিনিট টাইম দিয়েছিলাম। তার মধ্যেই দেখেছেন তো এত কাজ করে নিলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যাতে দিয়ে দিচ্ছি ঘি পাটিসাপটাটা ভাজার জন্য। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার একটা ব্রাশের সাহায্যে ঘিটাকে সারাদিকে ব্রাশ করে দিচ্ছি। এবার সেই আমুল দুধের প্যাকেটটার কোনার দিকটা হালকা একটু কেটে নিতে হবে। এবার এই প্যানের উপরে আমি একটা ডিজাইন আঁকিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মনের মতো ডিজাইন আঁকাবেন, আমি এখানে আমার মনের মতো ডিজাইন আঁকাচ্ছি। এবার ওই ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এর ওপরে আস্তে আস্তে সাবধানে দিয়ে দিতে হবে। যখন দেখবেন ওপরের অংশটা হালকা একটু শুকিয়ে এসছে তখন পাক দিয়ে রাখা সন্দেশটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর যখন দেখবেন পুরোপুরি শুকিয়ে গেছে ওপর পিঠটা, তারপর এটাকে ভাঁজ ভাঁজ করে উল্টে দিতে হবে। দেখুন আমার একটা পাটিসাপটা কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবেই বাকি পাটিসাপটাগুলোকেও করে নিতে হবে। আমি বাকি পাটিসাপটাগুলোকেও একইভাবে করে নেব। দেখুন আমার পাটিসাপটা কিন্তু হয়ে গেছে। এমন নরম তুলতুলে পাটিসাপটা খেতে কিন্তু অসাধারণ লাগে। ভেতরটা দেখুন একেবারে পুড়ে ঠাসা। একবার অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।